আজকের ভিডিওতে আলোচনা করতে চলেছি এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে বাংলার চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে শ্রী শ্রী শারদীয়া দুর্গা উৎসব পূর্ণাঙ্গ সময়সূচি, মায়ের আগমন ও গমন কিসে, এর ফল কি হতে চলেছে এবং দু হাজার পঁচিশ সালে মহালয়া কবে হতে চলেছে। আরও রয়েছে পঞ্চমী থেকে বিজয়া দশমী পর্যন্ত পূর্ণাঙ্গ সময়সূচি। এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে সেপ্টেম্বর মাস থেকেই পুজো শুরু হয়ে যাচ্ছে। মহালয়া পড়েছে একুশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বাংলার চৌঠা আশ্বিন চোদ্দোশো বত্রিশ সাল রবিবার। এখন জেনে নেব দু হাজার পঁচিশ সালে দেবী দুর্গার আগমন ও গমন কিসে এবং এর ফল কি হতে চলেছে। দু হাজার পঁচিশ সালে দেবী দুর্গার আগমন হবে গজে। এর ফল পৃথিবীতে শুভ সংকেত বহন করে। গমন দোলায় বা পালকিতে, এর ফল শুভ নয়, কারণ দোলায় বা পালকিতে দেবীর আগমন বা গমন হলে পৃথিবীতে নেমে আসে ভয়ঙ্কর মহামারী বা ক্ষয়ক্ষতি। এখন জেনে নেব পঞ্চমী থেকে বিজয়া দশমী পর্যন্ত সম্পূর্ণ সময়সূচি। মহাপঞ্চমী হতে চলেছে সাতাশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বাংলার দশই আশ্বিন চোদ্দোশো বত্রিশ সাল শনিবার। মহাষষ্ঠী আঠাশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বাংলার এগারোই আশ্বিন চোদ্দোশো বত্রিশ সাল রবিবার। মহাসপ্তমী হতে চলেছে উনতিরিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বাংলার বারোই আশ্বিন চোদ্দোশো বত্রিশ সাল সোমবার। মহাষ্টমী তিরিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বাংলার তেরোই আশ্বিন চোদ্দোশো বত্রিশ সাল মঙ্গলবার। মহানবমী পয়লা অক্টোবর দু হাজার পঁচিশ বাংলার চোদ্দোই আশ্বিন চোদ্দোশো বত্রিশ সাল বুধবার এবং বিজয়া দশমী দোসরা অক্টোবর বাংলার পনেরোই আশ্বিন চোদ্দোশো বত্রিশ সাল বৃহস্পতিবার। বন্ধুরা, এই ছিল দু হাজার পঁচিশ সালে দুর্গাপুজোর সম্পূর্ণ সময়সূচি। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক দিয়ে বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই রিলেটেড ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।